বটম লাইন, জাতীয় নারী দলের সাবেক ক্রিকেটার জাহানারা আলম আমার সাবেক সহকর্মী রিয়াসাদ আজিমের কাছে ইন্টারভিউতে সরাসরি বলেছেন, নারী ক্রিকেট দলের সাবেক ম্যানেজার এবং নির্বাচক সাবেক জাতীয় ক্রিকেটার মঞ্জুরুল ইসলাম মঞ্জু তাকে যৌন হয়রানি করেছেন। এমন সব কথা তিনি রিয়াসাদের ইন্টারভিউতে বলেছেন যেগুলো ভয়াবহ অভিযোগ। অভিযোগ কতটা সত্য কতটা মিথ্যা এটা জাজ করার আমি কেউ না। আমি পুরো ইন্টারভিউটার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই অবশ্যই ইন্টারভিউটা শুনবেন, দেখবেন। আমার প্রশ্নটা হচ্ছে, এই যে জাহানারা আলম অভিযোগ করেছেন, সেই অভিযোগ বিসিবির কাছে অফিসিয়ালি জানানো হয়েছে। জাহানারার বক্তব্য সিইও নিজামুদ্দিন চৌধুরীর কাছে জাহানারা লিখিতভাবে জানিয়েছেন, যেটাকে অভিযোগ না বলে অবজারভেশন কিংবা পর্যবেক্ষণ হিসেবে বলেছেন। জাহানারা অভিযোগ বলেননি। প্রশ্ন হচ্ছে, ক্রিকেট বোর্ড এরকম গুরুতর একটা অভিযোগের প্রেক্ষিতে কি ব্যবস্থা নিয়েছিল? কোনো তদন্ত কমিটি কি করা হয়েছিল বা আদৌ কোনো তদন্ত হয়েছিল? যদি তদন্ত হয়ে থাকে সেটা রিপোর্ট কি? আমি ওই রিপোর্টটা জানতে চাই, দেখতে চাই। বিসিবি অফিসিয়ালি সেটা গণমাধ্যমে জানাক, এটা আমার চাওয়া। আর যদি তদন্ত না হয়ে থাকে এই ব্যাপারে, এই অভিযোগের এগেনস্টে বিসিবি যদি কোনো ব্যবস্থা না নিয়ে থাকে, তদন্তের ব্যবস্থা, বিসিবি ভয়াবহ অন্যায় করেছে, বিচ্ছিরি জঘন্য রকমের অন্যায় করেছে। এবং এই যে অভিযোগটা জাহানারা আলম রিয়াসাদের কাছে করেছেন ইন্টারভিউতে, এটা না বাংলাদেশের নারী ক্রিকেট সম্পর্কে দেশ দেশের বাইরে সব জায়গায় একটা ভয়াবহ নেতিবাচক মেসেজ ছড়িয়ে দিল, ভয়াবহ নেতিবাচক। যে ক্রিকেটাররা যাদের বয়স এখন পনেরো, সতেরো, উনিশ এজ লেভেলে আছেন, তারা এখন নড়ে চড়ে বসবে, তাদের মনের মধ্যে ভয় শঙ্কা কাজ করবে। যে বাবা মায়েরা তাদের মেয়েদের প্র্যাকটিসে পাঠাচ্ছেন একাডেমিতে ক্রিকেটার বানানোর জন্য, তাদের মেয়েকে ক্রিকেটার বানিয়ে ক্রিকেট বোর্ডের এই ধরনের কর্মকাণ্ডের অভিযোগ যেখানে আছে সেখানে ক্রিকেট খেলতে পাঠাবেন কিনা তারা দুইবার ভাববেন। আমার মেয়ে হইলে ভাবতাম, আমার বোন হইলে ভাবতাম, ডেফিনেটলি আমি ভাবতাম, সন্তান হইলে ভাবতাম। সো এই অভিযোগটা বর্তমান যে ক্রিকেট বোর্ড আছে সেই ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যাচাই করা উচিত। যদি অভিযোগ তদন্ত আগে হয়ে থাকে সেই তদন্ত রিপোর্ট প্রকাশ করে দেন, আর যদি না করে থাকে আপনারা এগেনস্টে ব্যবস্থা নেন। কেননা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা অবশ্যই, কেননা এই অভিযোগ বা এই ধরনের অভিযোগ বাংলাদেশ ক্রিকেটকে টেনে তার লোয়েস্ট পয়েন্টে নিয়ে গেছে। আনফর্চুনেটলি বাংলাদেশ ক্রিকেট তার ক্রিকেট ইতিহাসের সবচেয়ে ভয়াবহতম ইমেজ সংকটে এখন আছে। জাহানারার এই যৌন হয়রানির অভিযোগ এটা বিভিন্ন সময়ে বিভিন্ন সাংবাদিকের কানে এসেছে, আমার কানে এসেছে, আমার মতো আরো আমার দশজন কলিগের কাছে গেছে। জাহানারা অফিসিয়ালি কমেন্টটা করেছেন বা মন্তব্য করেছেন বলে আমরা কথা বলতে পারছি, আর দশজন কথা বলতে পারছে। কিন্তু এগুলো এমনই স্পর্শকাতর বিষয় যে কোনো ভিকটিম যদি অফিসিয়ালি কথা না বলেন, কোনো সাংবাদিক জানলেও এগুলো নিয়ে কিছু লিখতে পারবে না, বলতে পারবে না বা পারে না। আপনারা ইতিপূর্বে দেখেছেন বাংলাদেশের বিভিন্ন স্পোর্টসে সুইমিং, ভারোত্তোলন, তারপরে হচ্ছে আপনার হ্যান্ডবল বা কুস্তি, কোনো একটা আমার এক্স্যাক্টলি মনে নেই, এরকম প্রচুর অভিযোগ এসেছে। সেখানে অফিসিয়াল কমেন্ট ছিল, কেউ হয়তো মুখ ঢেকে ইন্টারভিউ দিয়েছেন, কেউ পুরো চেহারা দেখিয়ে ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু অফিসিয়াল স্টেটমেন্ট ছিল, যে কারণে সেগুলো করা গেছে। ক্রিকেটে এই প্রথম, আমি যদি ভুল না করে থাকি, এই প্রথম কেউ অফিসিয়ালি এরকম একটা স্টেটমেন্ট দিল। এবং এই ধরনের ঘটনা বিভিন্ন সময়ে বিভিন্ন জনের কাছ থেকে এসেছে। তারা তাদের দুঃখ, কষ্ট কিংবা যন্ত্রণার কথা শেয়ার করেছেন সাংবাদিকদের সঙ্গে, তার বন্ধুদের সঙ্গে, টিমমেটদের সঙ্গে, কিন্তু অফিসিয়ালি বলতে সাহস পাননি। কেন পাননি জানেন? এই দেশে এই ধরনের অভিযোগের এগেনস্টে কি কি ব্যবস্থা বিভিন্ন সময়ে নেওয়া হয় বা হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান বা প্রাতিষ্ঠানিকভাবে, আপনি আমি আমরা সবাই জানি। ওই ভয়টাই সবাই পায়। তারা জানে এই ধরনের অভিযোগের প্রেক্ষিতে তাদের ক্যারিয়ারটা শেষ হয়ে যাবে, যে কারণে তারা অভিযোগ করতে চান নাই বা চান না। আজকে জাহানারা অস্ট্রেলিয়াতে সেটেল, তার অবস্থান অনেকটা সুসংহত বা তার ক্যারিয়ার বা আগামী ভবিষ্যৎ অনেকটাই বেটার স্টেজে বা বেটার শেপে আছে, যে কারণে হয়তো তিনি সাহস করে বলতে পেরেছেন। কিন্তু যিনি নতুন, যার ক্যারিয়ার মাত্র শুরু হয়েছে, তার সঙ্গে যখন এগুলো ঘটে বা যদি ঘটে, তিনি কি করবেন? এইভাবে।